Hey everyone, welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নয়েজ ইফেক্ট ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন কথা না বেড়ে চলে যাই মোবাইল ফোনের স্ক্রিনে। আপনারা আপনাদের ডিভাইস থেকে প্রথমত পিক্সেল অ্যাপ অ্যাপটি ওপেন করবেন, দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের কাজ থাকবে সাইজটা সিলেক্ট করে নেওয়া। তো উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ আছে, আপনারা ইমেজ সাইজে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন কাস্টম আছে, কাস্টমের উপর ক্লিক করে এখান থেকে ইউটিউব থাম্বনেইলে ক্লিক করবেন এবং নিচ থেকে ওকেতে প্রেস করবেন, তাহলে সাইজটা সিলেক্ট হয়ে যাবে। নিচের টুলসগুলো থেকে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার আছে, আপনারা ডাবল লেয়ারে ক্লিক করবেন। বাম পাশে প্রথমে দেখতে পাচ্ছেন কালার আছে, কালারে ক্লিক করবেন। উপর থেকে আপনারা এই কালারে ক্লিক করবেন, এই ব্ল্যাক কালারটি সিলেক্ট করবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট লেখা আছে, আপনারা নিউ টেক্সটের উপর ডাবল ক্লিক করবেন এবং এটাকে পুরো মুছে দিবেন। দেওয়ার পরে আপনাদের যা লেখার আপনারা লিখে নেবেন, বাংলায় হোক ইংলিশে হোক লিখবেন। দেন উপর থেকে ওকেতে প্রেস করবেন এবং এটাকে একটু একটা সাইডে নিয়ে আসবেন। আনার পরে নিচে দেখতে পাচ্ছেন বড় হাতের এ আছে, আপনারা এই বড় হাতের এতে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এখানে ফন্ট আছে, আপনারা ফন্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা মাই ফন্টে ক্লিক করবেন। দেন আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ফন্ট এখান থেকে সিলেক্ট করবেন। আবার এই ফন্টে ক্লিক করলে অনেক ধরনের ফন্ট আছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ফন্ট এখান থেকে সিলেক্ট করে নিচে থেকে ওকেতে প্রেস করবেন। দেন এটাকে একটু রিসাইজ করে বড় ছোট করবেন, করার পরে একটা জায়গায় বসিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে টুলসগুলো থেকে একটু স্ক্রল করে বাম দিকে আসবেন। আসার পরে এখানে কপি আছে, আপনারা কপিতে ক্লিক করবেন এবং আরেকটা কপি হয়ে যাবে এবং উপরটাকে টেনে নিচে নিয়ে আসবেন। আনার পরে এখানে আবার ডাবল প্রেস করবেন, করার পরে এটাকে পুরো মুছে দিবেন। পরের লাইনে যেটা থাকে আপনারা সেটা এখানে লিখবেন। দেন উপর থেকে ওকেতে প্রেস করবেন, করার পরে এটাকে একটা জায়গায় বসাবেন। বসানোর পরে নিচের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এখানে কালার আছে, কালারে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি কালার সিলেক্ট করবেন। আমি আমার মতো করে একটা সিলেক্ট করছি। দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে আবারও টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন এবং এখান থেকে কপিতে ক্লিক করবেন। দেন এটাকে টেনে নিচে নিয়ে আসবেন। আনার পরে আবারও ডাবল ক্লিক করবেন এবং এটাকে পুরো মুছে দিবেন। তারপর যা লেখার এখানে লিখবেন। দেন উপর থেকে ওকেতে প্রেস করবেন। করার পরে আবার একটু স্ক্রল করে ডান দিকে আসবেন এবং এখান থেকে কালারে চলে আসবেন। দেন একটু নিচে আসবেন। আসার পরে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা যে কোনো একটা কালার এখান থেকে সিলেক্ট করবেন, আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করবেন। দেন এখান থেকে ওকেতে প্রেস করবেন। তো এখানে সাইজ আছে, আপনারা সাইজে ক্লিক করে এই সাইজটাকে আপনারা বড় ছোট করতে পারেন, আপনারা আপনাদের মতো করে ছোট বড় করে নেবেন। দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে উপর থেকে সেভ অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ অ্যাজ ইমেজ, এখান থেকে আপনারা কাস্টমে ক্লিক করে আলট্রা করে দিবেন। এখান থেকে সেভ টু গ্যালারি করে দিলেই ইমেজটি সেভ হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের ডিভাইস থেকে alight motion অ্যাপ ওপেন করবেন এবং এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচ থেকে টেমপ্লেটে ক্লিক করবেন এবং উপর থেকে আপলোড XML file দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো তো এখান থেকে আপনারা এই XML ফাইলটি সিলেক্ট করবেন। এই XML ফাইলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে এরকম অ্যাড করবেন। এবং আপনারা অবশ্যই অবশ্যই মোবাইল ফোনে নেট কানেকশন অন করবেন, না হলে কিন্তু এই XML ফাইলটি আপলোড করতে পারবেন না। এবং উপরে দেখতে পাচ্ছেন নেক্সট আছে, আপনারা নেক্সটে ক্লিক করবেন এবং নিচ থেকে কন্টিনিউ টু টাইমলাইন করে দিবেন। দেওয়ার পরে এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলোকে কাস্টমাইজ করে আপনাদের কাজটি করতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন ফটো অন লেয়ার আছে, আপনারা ফটো অন লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে ওকেতে প্রেস করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কালার অ্যান্ড ফিল আছে, আপনারা কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া not ফান্ডের ডান পাশে স্টার চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনারা পিক্সেল ল্যাব থেকে যে ইমেজটি তৈরি করেছিলেন সেটা এখানে অ্যাড করবেন। তো উপর থেকে প্লাস আইকনে ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে আর একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও MP4 যে লেয়ার আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে ওকেতে প্রেস করবেন। আবারও চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে মিডিয়া not ফান্ডের পাশে যে স্টার চিহ্ন আছে আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এই নয়েজ ভিডিওটি অ্যাড করবেন। এই নয়েজ ভিডিওর উপর ক্লিক করবেন এবং উপর থেকে প্লাস আইকনে ক্লিক করলেই ভিডিওটি অ্যাড হয়ে যাবে। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ টেক্সট যে অর্থাৎ লাল রঙের যে লেয়ারটি আছে আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট গ্রুপে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন জেপিজি লেয়ার আছে, আপনারা প্রথমত জেপিজি লেয়ারে ক্লিক করবেন। দেন এখান থেকে ওকেতে প্রেস করবেন, চলে আসবেন কালার অ্যান্ড ফিলে এবং এখান থেকে আপনারা এই স্টার চিহ্নে ক্লিক করবেন। দেন আপনারা আপনাদের প্রোফাইলে যে লোগোটি আছে সেই লোগোটি আপনারা অ্যাড করবেন। তো লোগোর উপর ক্লিক করবেন এবং উপর থেকে প্লাস আইকনে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। দেন এই ফাঁকা জায়গায় টাচ করবেন, করার পরে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পর উপরে দেখতে পাচ্ছেন দুইটা টেক্সট লেয়ার আছে, আপনারা এই উপর টেক্সট লেয়ার ক্লিক করবেন এবং এখান থেকে এডিট টেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের যে প্রোফাইলের নামটি থাকে সেটা এখানে লিখবেন এবং উপর থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে ফাঁকা জায়গায় টাচ করবেন। আবারও দেখতে পাচ্ছেন এখানে আরেকটা লেয়ার আছে নিচে, এই লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে এডিট টেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো বাংলা হোক ইংলিশ হোক এখান থেকে লিখবেন এবং উপর থেকে টিকমার্ক করে দিবেন। দেওয়ার পরে এই ফাঁকা জায়গায় টাচ করবেন। করার পরে এখানে আপনাদের কাজ শেষ, এখানে আর কোনো কাজ করতে হবে না। ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন। আসার পরে এখন এখানে আপনাদের কাজ থাকবে একটা মিউজিক অ্যাড করা, তাহলে ক্লিক করবেন প্লাস আইকনে এবং এখান থেকে যদি আপনারা সরাসরি অডিও অ্যাড করতে চান অর্থাৎ অডিও থেকে মিউজিক অ্যাড করতে চান তাহলে ক্লিক করবেন অডিওতে এবং এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করলে একটা মিউজিক অ্যাড হয়ে যাবে। আর যদি কোনো ভিডিও থেকে এক্সট্রাক্ট করতে চান তাহলে ক্লিক করবেন মিডিয়াতে। দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে ভিডিও থেকে মিউজিকটি অ্যাড করবেন অর্থাৎ এক্সট্রাক্ট করবেন, তো ভিডিওর উপর ক্লিক করলেই ভিডিওটি অ্যাড হয়ে যাবে এবং ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং উপর থেকে ক্লিক করবেন থ্রি ডট লাইনে। দেন নিচ থেকে আপনারা এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করলেই অডিওটি এক্সট্রাক্ট হয়ে যাবে। তো উপরে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অডিও লেয়ার এবং নিচে হচ্ছে সেই ভিডিও লেয়ার। তো ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং উপর থেকে ডিলিট অপশনে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে। এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আপনাদের অডিও যতটুকু লাগে ততটুকু আপনারা করে নেবেন, অর্থাৎ এই স্কেলটি শেষে নিয়ে আসবেন। আনার পরে অডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং এখান থেকে স্প্লিট করে দিলেই স্প্লিট হয়ে যাবে। একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আবারও চলে আসবেন এই লেয়ারের শুরুতে। আসার পরে এই ফটো লেয়ারের উপর একটা ক্লিক করবেন এবং এখান থেকে এডিট শেপে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা একটু ছোট বড় করে নেবেন, অর্থাৎ যতটুকু আপনাদের ছোট বড় করা লাগে ততটুকু ছোট বড় এরকম করে নেবেন। তো আপনারা যেখানে বসাইতে চাচ্ছেন আপনারা বসাইতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের মতো করে যে কোনো একটা সাইডে এটাকে বসিয়ে দিবেন। তো এভাবে আপনারা ছোট বড় করবেন। দেন এখান থেকে ব্যাক স্পেসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বর্ডার অ্যান্ড শ্যাডো আছে, আপনারা বর্ডার অ্যান্ড শ্যাডোতে ক্লিক করবেন এবং এই স্ট্রোকটা এনাবেল করে দিবেন। দেওয়ার পরে এই স্ট্রোকের পাশে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার আছে, আপনারা এই ব্ল্যাক কালারের উপর ক্লিক করবেন এবং এখান থেকে হোয়াইট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন। আসার পরে এখানে ফাঁকা জায়গায় টাচ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পুরোপুরি কাজ শেষ। তো যদি আপনাদের পুরোপুরি কাজ শেষ হয়ে যায় তাহলে উপর থেকে এক্সপোর্ট অপশন আছে, আপনারা এই এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন এবং নিচ থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।